হে গেমার, কেমন আছো সবাই? Welcome back to another video. তো বন্ধুরা, শীতকাল তো চলে এসেছে, আর ঠান্ডা ওয়েদার মানেই বাসায় কম্বল মুড়ি দিয়ে আরাম করে গেম খেলার পারফেক্ট টাইম। তাই আজকে আমি নিয়ে এসেছি top 5 best winter season game, যেগুলো তোমার দিনটাকে আরও রিল্যাক্সিং আর এনজয়েবল করে তুলবে। এই ভিডিওতে থাকা সব গেমই প্লে স্টোরে অ্যাভেলেবেল আর মোটামুটি সব ফোনেই চলবে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে শীতের সময় খেজুরের রস খেতে তোমার কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দাও। আমার কাছে তো বেশ মজাই লাগে। শুরু করা যাক আমাদের নাম্বার 5-এ থাকা গেম দিয়ে, যেটি হলো minecraft পকেট এডিশন। এটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে একদম ফ্রি। minecraft তোমাকে আরেকটি জীবন দিবে। একটা অনেক বড় ম্যাপে তুমি স্পন করবে, যা খুশি তাই করতে পারবে। এই গেমে সার্ভাইভাল মোড এ শীতের ভাইব একদম নেক্সট লেভেল। ইমাজিন করো তুমি একটি এমন জায়গায় স্পন করলে যেখানে চারিদিকে শুধু বরফ আর বরফ, আর তুমি ফুড, উড, স্টোন কালেক্ট করে এক ছোট শেল্টার বানাচ্ছ। শীতের দিনের মতোই slow, relaxing, satisfying game play. এই গেমে চাইলে তুমি অনেক কিছু এক্সপ্লোর করতে পারবে। আর রাত হলেই তোমার উপর বিভিন্ন জম্বি, ক্রিপার, গোস্ট এ আক্রমণ করবে। তাদের থেকে বাঁচতে তোমাকে ভালো শেল্টার বানাতে হবে। minecraft অফলাইনেও চলে, তাই ইলেকট্রিসিটি না থাকলেও নো প্রবলেম। প্লে স্টোরে এই গেমটির সাইজ হচ্ছে মোটে 24 MB। ভাই, আমাদের নেক্সট 4 নম্বরের গেমটি হলো altos odyssey. আমার কাছে মনে হয় এই গেমটা উইন্টার সিজনের জন্যই বানানো হয়েছে। এটা এমন একটা গেম যেটা তুমি চাইলে চা খেতে খেতে গরম কাপড় পরে অনেক চিল করে ঘন্টার পর ঘন্টা খেলতে পারবে। এর গেম প্লেটা অনেকটা সাবওয়ে সার্ফার এর মতো, আঙ্গুল দিয়ে সোয়াইপ করে লেফট রাইট করে রাইট করতে হবে, কয়েন কালেক্ট করতে হবে। যারা আমার মতো অলস লোক আছো, শীতের মধ্যে কোনো হেভি গেম খেলতে চাও না, তাদের জন্য এই গেমটা পারফেক্ট হবে। এই গেমের সাইজ হচ্ছে মোটে 102 MB। altos odyssey আমার অনেক পছন্দের একটি গেম, তুমিও চাইলে এটি ট্রাই করে দেখতে পারো। যারা অনেক ক্রিয়েটিভ লোক আছো, এই 3 নম্বর গেমটি তাদের জন্য। এর নাম simcity buildit. শীতের মধ্যে আরাম করে ঘন্টা ধরে বসে বসে নিজের শহর বানানোর মজা নেক্সট লেভেল। এখানে তুমি পুরো একটা শহর নিজের মতো বানাতে পারবে। রোড, বিল্ডিং, পার্ক, ফ্যাক্টরি সবকিছু ডিপেন্ড করে তোমার ডিসিশন এ। উইন্টার সিজনে এই mind refreshing building game play খুব ভালো লাগে। বলতে গেলে এই গেমে তুমি তোমার নিজের সিটির মেয়র হবে। এতে সিটি গ্রো হতে সময় লাগে আর রিসোর্স কালেক্ট করতেও সময় লাগে, কিন্তু শীতের দিনের মতো স্লো পেস গেম প্লে তোমাকে রিল্যাক্স ফিল করাবে। যদি তোমার কাছে প্ল্যানিং আর ক্রিয়েটিভিটি গেম ভালো লাগে, তাহলে SimCity BuildIt must try. এই গেমের সাইজ হচ্ছে মোটে 215 MB। যারা অ্যাকশন লাভার আছো, 4 নম্বর গেমটি তাদের জন্য। এর নাম হচ্ছে cover fire. এটা একটা high graphics offline shooting game. শীতে কম্বল মুড়িয়ে শুয়ে শুয়ে এই গেমের মিশন কমপ্লিট করতে তোমাদের বেশ ভালোই লাগবে। কন্ট্রোল খুব ইজি, মিশন শর্ট এবং এনজয়েবল। আর এই গেমের স্নাইপার মিশনগুলো অনেক স্যাটিসফাইং, লো এন্ড ডিভাইসেও স্মুথ চলে। তাই চাইলে সকলেই এই গেমটি খেলতে পারবে। উইন্টার সিজনে যারা ফাস্ট শুটিং চাও কোনো রকম ইন্টারনেট ছাড়া, তাদের জন্য cover fire সলিড চয়েস হবে। এই গেমের সাইজ হচ্ছে 432 MB।
সবশেষে আমাদের নাম্বার 1-এ থাকা গেমটি হলো Drive Zone. এটা একটা open world car driving game. Open world game হওয়ায় তুমি চাইলে গাড়ি নিয়ে পুরো ম্যাপ এ ঘুরতে পারবে। এই গেমে তুমি চাইলে রেসিং করতে পারবে, মিশন কমপ্লিট করতে পারবে, ড্রিফটিং এর মজা নিতে পারবে এবং নিজের মতো তোমার পছন্দের গাড়িকে কাস্টমাইজ করতে পারবে। এর গ্রাফিক্সটা অনেক রিয়েলিস্টিক আর কন্ট্রোলও সুপার স্মুথ। উইন্টার সিজনে এর রাতের গাড়ির লাইট, রোড এবং চিল ভাইব দেবে এই গেমটি তোমাকে। শীতের রাতে খেলার জন্য এরকম relaxing driving game পেলে পারফেক্ট হবে। তুমি যদি কার ড্রাইভিং গেম খেলতে ভালোবাসো তাহলে winter season plus driving zone তোমার জন্য পারফেক্ট কম্বো হবে। Drive zone গেমটির সাইজ হচ্ছে মোটে 231 MB। তো গেমার, এই ছিল আমাদের শীতের দিনে খেলার জন্য 5টি সেরা গেম। এর মধ্যে সব গেমগুলোই তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তোমার কাছে সবচেয়ে কোন গেমটি বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর নেক্সট কোন টপিকে ভিডিও চাও তা কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।